হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব ধর্মচক্র প্রবর্তন নিয়ে। এই ধর্মচক্র প্রবর্তনটা কিন্তু যে বৌদ্ধ ধর্ম থেকে আরও একটি গুরুত্বপূর্ণ টপিক। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, প্রথমত আছে যে এই ধর্মচক্র যে প্রবর্তনটা রয়েছে, ধর্মচক্র প্রবর্তনটা কি এটা জানার আগে আমরা একটু তার আগের কি ঘটনা রয়েছে সেটা একটু দেখে নিই। এটা ফার্স্টে আছে যে এখানে সরি বুদ্ধত্ব হবে, হ্যাঁ, যে বুদ্ধত্ব লাভ, ঠিক আছে। বুদ্ধত্ব লাভে কি বলা হয়েছে যে গৃহত্যাগের পর, অর্থাৎ আগের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করেছিলাম মহাভিনিষ্ক্রমণ নিয়ে, সেখানে যে গৌতম বুদ্ধ বৌদ্ধ ধর্মের প্রবর্তক তার সম্পর্কেও কিন্তু জেনেছিলাম যে তিনি বৈশাখী পূর্ণিমা তিথিতে 566 খ্রিস্টপূর্বাব্দে লুম্বিনী উদ্যানে তার জন্ম হয় এবং জন্মের পর কিন্তু তার নাম রাখা হয়েছিল হচ্ছে সিদ্ধার্থ। এবং পরবর্তীতে গৌতম নাম কখন হয় যে তার জন্মগ্রহণের 7 দিন আর কি পর তিনি হচ্ছে যে মাতৃহারা হয়ে পড়েন এবং তাকে হচ্ছে যে মহাপ্রজাপতি গৌতমী ছিলেন তাকে আর কি লালন পালন করেন এবং তারপর তার নাম হয়েছিল কিন্তু গৌতম, ঠিক আছে। তো কি হয়েছিল মহাভিনিষ্ক্রমণে, তো তিনি হচ্ছে 16 বছর বয়সে গোপা নামক এক শাক্য যে কুমারীকে তিনি বিবাহ করেন এবং 29 বছর বয়সে কিন্তু রাহুল নামে তার এক পুত্র সন্তান কিন্তু জন্মগ্রহণ করেন। তো সেই পুত্রের জন্মের রাতেই তিনি গৃহত্যাগ করেছিলেন। কেন করেছিলেন? কারণ যে এই যে সংসারের যে সমস্ত দুঃখ কষ্ট রয়েছে, ব্যাধি রয়েছে এবং মৃত্যু থেকে মুক্তি পাওয়ার উপায় খোঁজার জন্য তিনি কি করেছিলেন যে পুত্রের জন্মের রাতেই কিন্তু তিনি গৃহত্যাগ করেছিলেন। এবং তিনি এই যে গৃহত্যাগের যে ঘটনাটা, এই ঘটনাটা কিন্তু সংস্কৃত গ্রন্থ ললিত বিস্তার অনুসারে আর কি মহাভিনিষ্ক্রমণ নামে কিন্তু পরিচিত। এবার আজকের টপিকে ফিরে যাই। দেখো বলা হয়েছে এখানে গৃহত্যাগের পর অর্থাৎ সিদ্ধার্থ, অর্থাৎ আমি আগেই বললাম গৌতম বুদ্ধের যখন জন্ম হয়েছিল তখন তার নাম হয় কিন্তু সিদ্ধার্থ। তো সিদ্ধার্থ কী করেছিল, বৈশালী রাজগৃহতে বিভিন্ন গুরুর কাছ থেকে কি করলো যে শিক্ষাটা কিন্তু গ্রহণ করেন। তাহলে কি করেন তিনি, প্রথমে বিভিন্ন গুরুর কাছ থেকে তিনি শিক্ষা গ্রহণ করেন। কোথায় কোন কোন জায়গায় গিয়ে, মূলত এখানে বৈশালী এবং রাজগৃহতে গিয়ে তিনি শিক্ষা গ্রহণ করেন, কিন্তু তার মন কিন্তু তৃপ্ত হয়নি। অর্থাৎ এই যে তিনি বৈশালীতে গিয়ে, রাজগৃহতে গিয়ে, বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন গুরুর কাছ থেকে যে শিক্ষাটা মানে গ্রহণ করলেন, তার মন কিন্তু তখনও তৃপ্ত হয়নি। তো তিনি এভাবেই কি করলেন, দীর্ঘ 6 বছর কাটিয়ে তিনি গয়ার নিকট নৈরঞ্জনা নদীর তীরে এক অশ্বত্থ বৃক্ষের নিচে কিন্তু গভীর ধ্যানে মগ্ন হলেন এবং দীর্ঘ এক মাস ধ্যানের পর তিনি কি করলেন যে বোধি বা দিব্য জ্ঞান কিন্তু লাভ করেন এবং 35 বছর বয়সে বোধি লাভের পর তার নাম হয়েছিল বুদ্ধ বা যে জ্ঞানী বা তথাগত, এবং যে স্থানে তার যে জন্ম লাভ মানে যে জ্ঞান লাভ হয় তার নাম হয় কি বোধগয়া বা বুদ্ধগয়া। এবং বৃক্ষটির সেই যে বৃক্ষটির নিচে তিনি আর কি জ্ঞান লাভ করেছিলেন বা যে মানে জ্ঞানটা লাভ করেছিলেন সেই বৃক্ষটির নাম হয়েছিল হচ্ছে বোধিক্রম বা বোধি বৃক্ষ। তাহলে কি হলো, এই যে তিনি গৃহত্যাগ করলেন, কেন করলেন? সংসারের সমস্ত দুঃখ কষ্ট ব্যাধি মৃত্যু থেকে মুক্তির উপায় আর কি খোঁজার জন্য তিনি গৃহত্যাগ করলেন। তো গৃহত্যাগ করে তিনি বৈশালীতে গিয়ে, রাজগৃহতে গিয়ে বিভিন্ন গুরুর কাছ থেকে কি করলেন যে শিক্ষাটা গ্রহণ করলেন, কিন্তু তবুও কিন্তু তার মনে কিন্তু তৃপ্ত হয়নি, তার মন কিন্তু তৃপ্ত হলো না। তো তারপর তিনি কি করলেন যে এইভাবেই দীর্ঘ 6 বছর কাটিয়ে তিনি গয়ার নিকট নৈরঞ্জনা নদীর তীরে অশ্বত্থ যে গাছের নিচে আর কি যে গভীর ধ্যানে তিনি মগ্ন হলেন এবং দীর্ঘ এক মাস সেখানে আর কি ধ্যানের পর তিনি কি করলেন, তিনি হচ্ছে বোধি বা যেটা তার মানে বোধি জ্ঞান বা যে দিব্য জ্ঞানটা সেটা তিনি লাভ করলেন। এবং 35 বছর বয়সে তিনি যে বোধি জ্ঞান লাভের পর আর কি বোধি লাভের পর তারপর কিন্তু নাম হয়েছিল যে বুদ্ধ। এবং যেই স্থানটিতে তিনি জ্ঞান লাভ করেছিলেন সেই স্থানটির নাম হয় হচ্ছে বুদ্ধ গয়া এবং যেই বৃক্ষটির নিচে যে তিনি ধ্যান লাভ করেছিলেন সেই বৃক্ষটির নাম হয় বোধি বৃক্ষ। আচ্ছা, এবার আমাদের মূল টপিকটা আজকে ছিল যে ধর্মচক্র প্রবর্তনটা কি। তো এখানে বলা হয়েছে যে বুদ্ধত্ব লাভের পর তিনি কাশীর নিকট ঋষিপত্তন, বর্তমানে যেটা সারনাথ, মৃগদারে কিন্তু সেখানে তিনি পঞ্চভিক্ষু নামে পরিচিত তার প্রথম যে পাঁচজন শিষ্যের কাছে কিন্তু তিনি তার যে ধর্ম প্রচার করেন এবং এই যে ঘটনাটা রয়েছে এই ঘটনাটাই কিন্তু ধর্মচক্র প্রবর্তন নামে পরিচিত। অর্থাৎ তিনি কি করলেন যে বুদ্ধত্ব লাভ করলেন এবং তারপর তিনি কি করলেন, কাশীর নিকট ঋষিপত্তন যে মৃগদ্বারে কিন্তু পঞ্চভিক্ষুকে অর্থাৎ পাঁচজন যে শিষ্যের কাছে, প্রথম পাঁচজন শিষ্যের কাছে তিনি তার যে ধর্ম প্রচার করেছিলেন সেই ধর্ম প্রচারটাই, এই যে ঘটনাটা রয়েছে এই ঘটনাটাই কিন্তু ধর্মচক্র প্রবর্তন নামে পরিচিত। তাহলে আজকে আমার ক্লাসের বিষয় ছিল যে ধর্মচক্র প্রবর্তন বলতে কি বোঝায় সেটা নিয়ে আমি বিস্তারিতভাবে তোমাদের সঙ্গে আলোচনা করলাম। তো আজকের ক্লাসটি কিন্তু এতটাই ছিল। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটু বলে রাখি যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে তারা স্ক্রিনে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বার আমাদের কোচিং সেন্টার হেল্পলাইন নাম্বার। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তোমরা কিন্তু এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। আজকের ক্লাস এতটাই ছিল, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.